নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি বিয়াল্লিশ নম্বর শ্লোকটা প্রথমে আমি ধীরে ধীরে পাঠ করে শোনাবো, তারপর আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাবো। চলুন শুরু করা যাক। শঙ্কর নর কা ঐব কুলঘ্নানম কুলস্য চ পতন্তি পিতর হেশাম লুপ্তপিণ্ড দকক্রিয়াঃ। এবার আমাদের ছন্দে যদি সুর করে পাঠ করে শোনাই তাহলে কেমন শোনা যাবে? শঙ্কর নরকা ঐব কুলঘ্নানম কুলস্য চ পতন্তি পিতর হৈশাম লুপ্তপিণ্ড দকক্রিয়াঃ। এখানে অর্জুন বলছেন বর্ণসংকর কুল ঘাতকদের এবং কুলকে নরকে নিয়ে যায়। শ্রদ্ধা এবং তর্পণ না করায় এই কুল ঘাতকদেরকে পিতৃকুল থেকে তাদের স্থান থেকে চ্যুত করা হয়। অর্থাৎ আমাদের ভাষায় বা আমাদের ছন্দে যদি বুঝতে চাই যে বর্ণসংকর সৃষ্টি হলে কি হবে, তাহলে নরকে চলে যাবে। এবং যে সমস্ত পুরুষ তারা যদি মারা যায় তাহলে আমাদের পূর্বপুরুষ যারা রয়েছে তাদের বা শ্রদ্ধা বা তর্পণ কি করে হবে? আর তাদের যদি শ্রদ্ধা বা তর্পণ না করা হয় তাহলে পিতৃকুলের স্থান থেকে চ্যুত হয়, অর্থাৎ সে পিতৃকুলই শেষ হয়ে যায়। কারণ আমরা যখন শ্রদ্ধা বা তর্পণ করি আমাদের পূর্বপুরুষদেরকে আমরা স্মরণ করি, শ্রদ্ধা করি, তাদেরকে তাদের উদ্দেশ্যে জলদান করি, তর্পণ করি। সেই তর্পণ করার জন্য কোনো যদি ব্যক্তিই না থাকে তাহলে কিন্তু কুল পুরোপুরি বিনাশ হয়ে যায়। এটা ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন কিন্তু একটা যুক্তি দেখিয়েছেন যুদ্ধ না করার পক্ষে। নমস্কার, jayshreekrishna.